আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহজ লেখার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে তিন অক্ষর বিশিষ্ট 15টি যুক্তাক্ষর কিভাবে সহজ এবং সুন্দর করে লেখা যায় সেই নিয়মটি আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। প্রথমেই আমরা লিখব ক যোগ মূর্ধন্য স যোগ দন্ত ন সমান সমান। প্রথমে আমরা এইভাবে উপরে একটা দাগ টেনে দেব এবং একের মতো এভাবে লিখে তার বরাবর নিচে আবার লিখে সুন্দর করে এভাবে ঘুরিয়ে উপরে উঠিয়ে দিব। মাঝখান থেকে এভাবে দিয়ে শেষে একটা দন্ত ন এইভাবে উঠিয়ে দেব। তাহলে আমাদের ক স ন যুক্তবর্ণ হয়ে গেল। ক স ম এই যুক্তবর্ণটি লেখার জন্য আগের নিয়ম আমরা সুন্দর করে একের মতো দিয়ে তার নিচে আবার এরকম করে দিয়ে সোজা উপরে উঠিয়ে দিব। আমরা এইভাবে মাঝখান থেকে প্যাচ দিয়ে এক নিচ থেকে গোল করে সোজা উঠিয়ে উপর থেকে সোজা নামিয়ে দেব। তাহলে আমাদের কয়ে শয়ে ম এই তিন অক্ষর বিশিষ্ট যুক্তবর্ণটি হয়ে গেল। ক যোগ স যোগ অন্তস্থ জ সমান সমান এইভাবে আমরা আগের ন্যায় নিচে আরেকটি গোল দিয়ে সোজা উপরের দিকে উঠিয়ে দিব এবং মাঝখান থেকে এইভাবে নামিয়ে একটা জফলা আমরা দিয়ে দিব। তাহলে আমাদের কয় শয় জ যুক্তবর্ণ হয়ে গেল। এখন লিখে দেখাবো উ সংযুক্ত ক সংযুক্ত মূর্ধন্য স সমান সমান উ ক। এইভাবে আমরা পরিপূর্ণ একটি উঁর মতো লিখে সরাসরি একটা আমরা ক্ষীয় এভাবে লিখে দেব। তাহলে আমাদের উ যোগ ক যোগ মূর্ধন্য স যুক্তবর্ণটি হয়ে গেল। এখন লিখে দেখাবো বর্গীয় জ যোগ বর্গীয় জ যোগ ব। এই লেখাটা কিভাবে লিখতে হয়? প্রথমে আমরা একটা দাগ টেনে ছোট্ট করে একটা বর্গীয় জ এইভাবে আমরা লিখে দেব এবং আরেকটি লিখে উপর থেকে সোজা নিচে নামিয়ে একটা ছোট্ট করে ব দিয়ে দিব। তাহলে আমাদের হয়ে গেল ত যোগ ত যোগ ব। এটার যুক্ত বর্ণ লেখার জন্য সুন্দর করে একটি মাত্রা টেনে ও এর মতন করে নিচে একটি ছোট্ট করে ব দিয়ে দিব। তাহলে আমাদের তয় তয় ব যুক্তবর্ণ হয়ে গেল। ত যোগ ম যোগ অন্তস্থ জ, এই যুক্ত বর্ণটি লেখার জন্য একটি পরিপূর্ণ ত আমরা লিখে দিব। উপর থেকে সোজা লেখ টান দিয়ে এইভাবে নয়ের মতো দিয়ে দিব, একটি জফলা দিয়ে দিলে আমাদের হয়ে গেল। ন যোগ ত যোগ র, যুক্তবর্ণটা লেখার জন্য সমান সমান দিয়ে ছোট্ট করে একটি ন লিখতে হবে। এ দেখেন, লিখে নিচে একটি এ মিলিয়ে লিখে দিব, তাহলে আমাদের যুক্তবর্ণটা হয়ে গেল নয় তয় র। ন যোগ ন যোগ ঝ সমান সমান আমরা একটি পরিপূর্ণ ন লিখব, তার নিচে আরেকটি ন লিখে একটি সুন্দর করে ঝ ফল আমরা এইভাবে দিয়ে দিব, তাহলে আমাদের নয় নয় ঝ যুক্তবর্ণ হয়ে গেল। ন যোগ ন দ যোগ র, ন দ র যুক্তবর্ণটি লেখার জন্য ন লিখে এবং তার পাশ দিয়ে একটি সোজা দ লিখে দিব আমরা, নিচে এইভাবে উঠিয়ে দিলে আমাদের হয়ে গেল। ন যোগ ত যোগ রস্য উ সমান সমান পরিপূর্ণ একটি ন লিখবো, নিচে ও আমরা এইভাবে সুন্দর করে এটার সাথে মিলিয়ে আমরা লিখে দেব, তাহলে আমাদের নয় তয় রস্য উ যুক্তবর্ণ হয়ে গেল। ম যোগ ভ যোগ র সমান সমান এইভাবে পূর্ণমাত্রা দিয়ে বাঁকা করে একটি ম আমরা প্রথমে লিখে দেব, নিচে ভয়ের মতো দিয়ে সোজা টান দিয়ে এইভাবে উপর দিকে উঠিয়ে দিলে আমাদের হয়ে গেল ম ভয়ে র। মূর্ধন্য স যোগ প যোগ র, ছোট্ট করে একটি মাত্রা দিব আমরা, বাঁকা করে ডিমের মতো দিয়ে মাঝখান থেকে টান দিয়ে পরিপূর্ণ প লিখে আমরা নিচে এইভাবে সুন্দর করে দিয়ে দিব, তাহলে আমাদের শয়ে পয়ে র যুক্তবর্ণ হয়ে গেল। তালব্য স যোগ ব যোগ র যুক্তবর্ণটি লেখার জন্য সমান সমান দিয়ে তালব্য স আমরা এইভাবে লিখে সোজা নিচে একটি ছোট্ট করে ব আমরা দিয়ে দিব, অর্ধমাত্রা দিয়ে উপরে এইভাবে টান দিয়ে দিব, তাহলে আমাদের শয়ে বয়ে র যুক্তবর্ণটি সুন্দরভাবে হয়ে গেল। মূর্ধন্য স যোগ ট যোগ র রাষ্ট্র একটি শব্দ, সোজা সোজা টান দিয়ে আগের মতো এভাবে করে উপর থেকে সোজা বাঁকা করে আমরা এইভাবে টয়ের মতো লিখে উপরে একটি মাত্রা এইভাবে দিয়ে দিব, তাহলে আমাদের শয়ে টয়ে র যুক্তবর্ণ হয়ে গেল। নিচে একটি এইভাবে উঠিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করবেন। নিত্য নতুন বর্ণ শিখতে হলে আমাদের পেজের সাথেই থাকবেন। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।